ফাবাদ তাইসুরুবিনহু মানুষ যদি কবরে বেঁচে যায় তাহলে এর পরে যত ইস্তরাজে সব সহজ হয়ে যাবে ওয়াল্লাম ইয়ানজুবিনহু ফাবাদ হাসাদমিনহু মানুষ যদি কবরে বাঁচতে না পারে তাহলে এরপরে পরে যত ইস্তরাজে সব আরো কঠিন ও জটিল হয়ে যাবে কবর যত কঠিন কিয়ামাতের চেয়ে অনেক বেশি কঠিন কিয়ামত যত কঠিন জাহান্নামের চেয়ে অনেক অনেক বেশি কঠিন ই দিয়ে বোঝায় আপনাকে আমি খবর কত কঠিন রাসূল সাল্লাল্লাহ ও আলাইহি বলেন যখন তাকে খবরে জিজ্ঞাসা করা হবে তেইন সম্পর্কে মহাম্মাদ সাল্লাল্লাহ আলিসলাম সম্পর্কে ইসলাম সম্পর্কে সে যদি উত্তর দিতে না পারে ইয়াজরেব জারবাতান এ তো জোরে তাকে ফেরেস্তা মারবে নেসি হোসাই আতান সে বাপরে মারে করে চিৎকার করবে ইয়াসমো মাওয়াইদাল মাশরিকুল মাগরিব ইল্লা তাকালাইন সারা পৃথিবীর জীবজন্ত কীটপতঙ্গ পদার্থ জড় পদার্থ সবকিছু তার চিৎকার শুনতে পাবে মানুষ আর পাবে না এখান থেকে 50 হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেও শুনতে পাচ্ছে এই কবরের চিৎকার সে কত জোরে চিৎকার করছে আপনাকে আমি বোঝাতে অক্ষম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মারেছে চোখে দেখে না যে মারেছে কানে শুনে না যে মারেছে ফেরস্তা তার রং বিভিন্ন ধরনের কালো নীল ভিন্ন ধরনের রং চোখে দেখে না কানে শোনে না কোথায় মারছে আর চিৎকার চিৎ করছে শুনতে পায় না যার কারণে তার মারার গতির পরিবর্তন হয় না মারে যে সে পুলিশ নয় মারে যে সে মানুষ নয় সে খায় না পেশাব করে না তার সংসার নাই তার বিবাহ নেই তিনি হচ্ছেন ফেরেস্তা প্রথম বাড়িও যেমন শেষ বাড়িও যেমন এইভাবে তাকে মারতে থাকবে বিচারের দিন পর্যন্ত বলেন যে যে লাঠি দিয়ে মারা মারা হয় হয় হাতুর যদি পাহাড়ের উপরে মারা হয় তাহলে সেটা পাথর হয়ে যাবে ধুলা হয়ে যাবে একবারে খান খান হয়ে পাহাড়ের উপরে মারা হলে পাহাড় ধুলা হয়ে যাবে যেই হাতুর দিয়ে মারা হয় সেই হাতুরটা যদি পাহাড়কে মারা হয় তাহলে পাহাড় ধুলা হয়ে যাবে মোহাম্মদ সাল্ল আলাইসাল্লাম এভাবে বলেন কি দিয়ে বুঝায় কবর কত কঠিন এখানে চিৎকার করছে তার কণ্ঠ তার শব্দ শুনতে পাচ্ছে পঞ্চাশ কোটি কিলোমিটার দূরে যে মানুষ যে জীব জন্তু আছে জিন আর মানুষ ব্যতীত যে পদার্থ জড় পদার্থ আছে সে শুনতে পাচ্ছে কবরের শাস্তি শুনতে পাচ্ছে গিলাসটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বাসটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বাঘটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে এই মায় কিছু শুনতে পাচ্ছে কবরের চিৎকার কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না শুনতে পারে সে বাঁচত না আপনাকে আমি বুঝাতে পারি কবর কি জিনিস রাসুল সাল্লাম দিন রাত কবরের শাস্তির দিকে বাঁচতে চায় যখনই তিনি জানা যায় দাঁড়াতেন তখন লোকটার জন্য কবরের শাস্তি থেকে আমার কাছে বাঁচতে চাই যে আল্লাহ তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও সম্মানিত দিনী ভাই বোন বাড়ির পিছন দিকে যে দুই হাত আড়াই হাত গর্ত করে কবর করা হয়েছে তার নাম কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যাকে বাঘে খেয়ে নিল তার কবর কোথায় কবর স্থানে দুই আড়াই হাত যে কবর করা হয় সেটাই কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যে আগুনে জলে ছাই হয়ে গেল তার কবর কোথায় সেটাই যদি কবর হতো তাহলে যে পানিতে ডুবে হারিয়ে গেল তার কবর কোথায় মরার পর বিচারের দিন পর্যন্ত একটা যাকে বলা হয় আলামে বার এই দীর্ঘ সময়ের নাম কবর এটা কোনো জায়গায় কোনো স্থান নয় সম্মানিত দিনী ভাই বোন এই দীর্ঘ সময়ের ভালোটা হলো ভালো খারাপটা হলো খারাপ মানুষটা যদি ভালো হয় মরার পরে ফেরেশতা যখন জিজ্ঞাসা করবেন তখন যদি তার উত্তর ঠিক হয় তাহলে ফেরেশতা বলবেন নামকা নামাতিল আরুসে লাইকদইল লাবানি তুমি ঘুমিয়ে যাও বাসরের রাতের ঘুমানের মতো যাকে কেউ জাগাবে না তার অতিব প্রিয় মানুষ ছাড়া তুমি ঘুমিয়ে যাও বাসরাতের ঘুমানোর মতো যাকে কেউ জাগাবে না অতিব প্রিয় মানুষ ছাড়া যখনই তাকে ঘুমাবে ঘুম থেকে জাগাবে তখনই সে একটু কষ্ট বোধ মনে করে বলবে এখনই তো মাত্র ঘুমালাম কেমন হয়ে গেলো এখনই তো ঘুমালাম কেন আমাকে এভাবে উঠানো হলো তার এই একটা পরিবেশ থাকবে অথচ সে লোকটা কবরে আছে। চার হাজার বছর থেকে দশ হাজার বছর থেকে তার মানে ভালো মানুষের কবরে থাকার সময় সীমা হলো বাসর রাতের সময় তা দুই ঘন্টা হতে পারে আড়াই ঘন্টা হতে পারে তিন ঘন্টা হতে পারে এটা হলো ভালো মানুষের কবরের সময় সীমা আর যারা খারাপ মানুষ তারা তো আপনাকে আমি কি দিয়ে বুঝাই কবরের শাস্তিকে স্বপ্নের মতো বলা যেতে পারে আপনি পাশে বসে আছেন আপনার ভাই শুয়ে আছে ঘুমিয়ে আছে ভোখরা সাপ তাকে দংশন করছে সে ভাপড়ে মারে করে চিৎকার করে পালিয়ে যাচ্ছে ঘুমের ঘরে এরপরে তার ঘুম ভেঙে গেল ঘুম ভাঙতে দেখতে পাচ্ছে কমা সাপ কত বড় ছিল রং কেমন ছিল কিভাবে কে দংশন করছে সে সব কিছু এখন অক্ষর অক্ষর বলে দিতে পারবে ঘুম থেকে উঠে কিন্তু যে পাশে বসে আসে সে কিছুই দেখতে পায় বুঝাতে পারিনি কথা মনে হয় কোন হলো কবরের শাস্তি আপনি কবর খনন করে সাপ দেখবেন এই কথা ঠিক নয় ওই যে একটা কাগজে লিখা ছিল যে জনৈকে এমাম সৌদি আরব থেকে এমাম মতি করার পরে মসজিদ থেকে বের হয়ে একটা কবর খনন করে দেখলেন যে একটা লাশকে সাপ প্যাচিয়ে ধরে আছে তারপরে বলে দিলেন যে এইটা ফটোকপি করে যে যত বিতরণ করতে পারবে সে তত ভালো একেবারে নগদ মিথ্যা কথা কবরের শাস্তি মানুষ দেখা তো বহুদূরের কথা শুনতে সক্ষম নয় কবরের শাস্তি দেখা তো বহুদূরের কথা মানুষ শুনতে সক্ষম নয় অতএব কবরের শাস্তিকে আপনার রেকর্ডিং করে বা একটা রূপক পরিকল্পনা করে সাজিয়ে মানুষকে দেখানো হারাম এটা মানুষের পক্ষে সহল সম্ভব নয় কবরের শাস্তি কবর যত কঠিন দায়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন দেয়ামা যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন

আব্বা আপনি আমার না করিয়েন না আপনি আমার কথা শোনেন আপনি আমার কথা শোনেন তখন তার পিতা আজুর বিচারের মাঠে বলবে আলিয়ামলা আসি কা আজকে তোমার না করব না যা বলবে সেটা আমি মানব তখন ইব্রাহিম আলাই বলবেন প্রতিপালক আমার পিতা আজকে জাহান নামে যাবে আর আমি জান্নাতে যাবো এর চেয়ে বড় অপমান কি হতে পারে আইলো খিজি রাজদামিন আবিলাবাদ আজকে আমার পিতা জাহান নামে যাবে আর আমি জান্নাতে যাব এর চেয়ে বড় অপমান কি হতে পারে আমি ইব্রাহিম এটাকে সবচেয়ে বড় অপমান মনে করছি তখন আল্লাহ তালা বলবেন ইব্রাহিম শুনে রেখ তোমার পিতা আমার নবীকে মানেনি তোমার পিতা আমার নবী ইব্রাহিমকে মানেনি অতএব আজকে তোমার কথা রক্ষা হবে না তোমার পিতার চেহারা আকৃতি পরিবর্তন করে দেওয়া হলো সাপের আকৃতি করে দেওয়া হলো ইব্রাহিম আলাইলাম সে তার নিজের পিতাকে হাতিয়ে ধরে জাহান নামে নিক্ষেপ করবেন যদিও অপরিচিত শব্দ ব্যবহার করা হয়েছে যে তার তার পিতাকে সাপে পরিণত করা করা হবে হবে তারপর পা পা ধরে ধরে সাপের নিক্ষেপ বাস্তবত ইব্রাহিম সালাম নিজেই করবেন তখন তার পিতার আকৃতি পরিবর্তন হয়ে যাবে তখন তিনি নিজে ধরে তাকে জাহান নামে নিক্ষেপ করবেন বেচারের মাঠে আল্লাহ বলবেন ওই ছেলেটা ওভাবে হাঁটছে আরো মানুষ তার দিকে দেখলে তো আমার কথা বুঝতে পারবে না দয়া করে কোনো কাজ দেখায় না কিছুক্ষণ অপেক্ষা করেন আমি ফজল নই যে ভোর পর্যন্ত বক্তব্য আমি অত আপনার হাদিস জানি না সারা রাত বক্তব্য করি না আপনি দয়া করে নিজের কোনো কাজ দেখাবেন না আমি আপনার জন্য এসেছি কষ্ট করে মহিলা মানুষ আপনাকে বলছি ঢং ঢং করে এসেছেন ঢং ঢং করে গল্প করতে করতে যায় না আপনার একটা লজ্জাবোধ থাকা দরকার আপনার একটা ইতস্তবোধ থাকা দরকার একটা আপনার হায়াবোধ থাকা দরকার আপনি মহিলা মানুষ আপনার একটু শরম হয় না কেন আপনার একটু হায়া হয় না কেন এত গল্প করেন কেন ঢং ঢং করে গল্প করতে করতে আসলেন আবার চলে যাচ্ছেন আপনি বুঝতে পারেন না যে আমি মহিলা মানুষ আমার একটা লজ্জার ব্যাপার আছে আমার একটা সরমের ব্যাপার আছে জাহান্নাম মহিলা দিয়ে ভরা দিন রাত সঞ্চার হয় না জাহার বলতে নারীকে বুঝায় জাহান্নাম বলতে নারীকে বোঝায় এই কথা আমরা তো বলিনি এ কথা মোহাম্মদ বলছেন বলছেন আমি জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম দেখলাম অধিক অংশ এই নারী তুমি এভাবে সারা দিব না কথায় চুপচাপ বসে থাকো তুমি লজ্জাব করো তোমার মাই তো এখানে বসে আছে ছোট বেলাউজ করে তোমার শরম হয় না তোমার ইতস্তবোধ হয় না তুমি বলে দিও তোমার মা যেন এরকম ছোট বেলাউজ করে আর দিন না কাটায় সময় না কাটায় তোমার তো ইতস্তবোধ হওয়া দরকার তোমার বাপ এখন দাঁড়িয়ে এখানে বসে আছে ঢং দেখাচ্ছ ধর্মকে পাগল পেয়েছো বাপ বেটা নিজেকে মুসলমান মনে করো দিন ধর্ম মেনে চলার চেষ্টা করো সময় সে হওয়ার কোনো পথ ঘাট মানুষের কাছে নেই অতএব লজ্জাবোধের দাবি রাখি কথার মধ্যে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে নিয়ে দুটো কথা বলছিস শোনেন আব হর রাজিয়াল্লাহ তালা হ বলেন রাস উলসাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন সিন্ফা নে মিনা হলেন মা লানা রাহ মা দুই শ্রেণীর মানুষ জাহান্নমে যাবে আমি তাদের দেখিনি দ্বি শ্রেণীর মানুষ জাহান্নমে যাবে আমি তাদের দেখিনি হম মা হুম এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি কাদনাবিল বাকার গাভিল্যের মতো একদিক মোটা একদিক চিকন তাদের হাতে লাঠি থাকবে আর না তা দিয়ে তারা মানুষকে মারবে প্রশাসনের হাতে এরকম লাঠি থাকে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে ধর্মেন্ট শিক্ষার নামে ঢং করে বেড়াই। তাদের হাতে এরকম লাঠি থাকে যারা দলীয় তারপর দেখায় দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখায় জোর করে জমি দখল করে জোর করে এলাকা এলাকা দখল করে মানুষের মান সম্মানের হানি করে মানুষকে জোর করে অপমান করে জেল হাজতে দেয় এদের হাতে এরকম লাঠি থাকে এরা যেন মনে করে জাহান আমার জন্য অপেক্ষা করছে জুলুম করে দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে তারপর দেখিয়ে বেশি দিন টিকা যায় না ফেরাউন ডুবে গেছে অতএব আপনার জন্য যাহার নাম অপেক্ষা করছে আপনি থামুন আপনাকে আমি অনুরোধ করেছি ক্ষমতা দেখে দাঙ্গাবাজি দেখে জুলুমবাজি করে মানুষের প্রতি অন্যায় অবিচার করে ক্ষমতা দেখে মানুষকে জেল হাজতে দিয়ে মানুষকে অপমান করে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না নরম হয়ে খুব নরম হয়ে থাকেন মাটির মানুষ মাটির মতো হয়ে থাকেন ফলাফল ভালো হবে সময় অল্প কালকে ছিল চল্লিশ বছর আজকে দেখছেন ষাট কালকে ছিল ষাট বছর আজকে দেখলেন আশি তার মানে বেশি সময় নেই অল্প সময় আদম সন্তানকে অন্তত মোহাম্মদকে বেশি সময় দেওয়া হয়নি অল্প সময় বাঁচতে এসে মানুষের ক্ষতি করে বাঁচার চেষ্টা করিয়েন না মানুষকে অপমান করে বাঁচার চেষ্টা করিয়েন না এর ফলাফল ভালো নয় বলছেন কেউ যদি কারো মান সম্মানের হানি করে তাহলে সেই দিন আসার আগে যেন হাত ধরে সমাধা করে নেয় যেদিন কোনো টাকা পয়সা থাকবে না যেহেতু